আপনি জানেন কি আমাদের চারপাশে এমন কিছু প্রযুক্তি আছে যেগুলা নিজের মতো করে চিন্তা করতে পারে? যেমন আপনি ইউটিউবে ঢুকলে আপনার পছন্দ মতো ভিডিও চলে আসে, আপনি যখন ফেসবুকে লগ ইন করেন আপনার পছন্দ মতো ভিডিওগুলা চলে আসে, আপনি কোন জিনিস পছন্দ করেন বা মনে মনে ভাবতেছেন সেই জিনিসটা আপনার স্ক্রলে অ্যাড আকারে চলে আসে। তো এই জিনিসটা কিভাবে সম্ভব? এটা যদি আমি এক কথায় উত্তর দিই তাহলে এটা হলো AI বা কৃত্রিম বুদ্ধিমত্তা। আমরা আজকের এই ভিডিওতে জানবো AI কিভাবে কাজ করে, AI এর আদ্যপান্ত কি কি, কোন জায়গা থেকে কিভাবে এটা উদ্ভব হলো বা এটার ভবিষ্যৎ কি, সবকিছু নিয়ে আমরা আজকে আলোচনা করবো এটা। তো চলুন আমরা ভিডিওটা শুরু করি। আমরা প্রথমে জানি AI কি। AI এর পূর্ণ রূপ হলো artificial intelligence, যাকে বাংলায় বলা হয় কৃত্রিম বুদ্ধিমত্তা। এখানে কৃত্রিম মানে হচ্ছে মানুষের তৈরি, আর বুদ্ধিমত্তা মানে হলো চিন্তা করার ক্ষমতা। মানে যে জিনিসটা মানুষ তৈরি করেছে মানুষের মতো চিন্তা করার জন্য, সেটাই হলো artificial intelligence. এটা হলো এমন একটা প্রোগ্রাম যা মানুষের মতো চিন্তা করতে পারে, সিদ্ধান্ত নিতে পারে, নতুন নতুন কিছু শিখতে পারে। মানুষ অভিজ্ঞতা থেকে শেখে আর AI শিখে বিভিন্ন রকম ডেটা থেকে। যেমন আপনার মোবাইলে যে ফেসটা আনলক হয়, এটা কিন্তু একটা artificial intelligence টেকনোলজি ব্যবহার করে করা হয়। তারপরে আপনার ফেসবুক, ইউটিউবে যে সাজেস্ট ভিডিওগুলো আসে বা যে কোনো কিছু থিঙ্কিং করতেছেন সেই জিনিস চলে আসে, এটাও AI থেকে আসে। তারপরে আপনি রাস্তা দিয়ে যখন যাবেন, গুগল ম্যাপ আপনাকে লোকেশন সাজেস্ট করে কোন দিক দিয়ে যাবেন, এটাও কিন্তু AI থেকে আসে। তো সাধারণত সফটওয়্যার যেখানে একটা শুধু কমান্ড ফলো করে, কিন্তু AI পরিস্থিতি বুঝে কখন কিভাবে কি করতে হবে মানুষের মতো এই সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা রাখে। আমরা চলুন দেখি AI কিভাবে কাজ করে। প্রথমেই আমাদের জেনে রাখা দরকার AI মূলত তিনটা বিষয়ের উপর বেস করে কাজ করে। একটা হলো তথ্য বা ডেটা, আর একটা হলো অ্যালগোরিদম বা নিয়ম, আর একটা হলো মডেল। ডেটা বা তথ্য যেটা থেকে AI শিখে, যেমন আমরা বই পড়ে যখন যে কোনো কিছু নতুন শিখি বা অভিজ্ঞতা থেকে শিখি, আর ঠিক একইভাবে AI বিশাল পরিমাণে একটা ডেটার সমুদ্রের মধ্যে থাকে। তো এই ডেটা থেকে artificial intelligence ধীরে ধীরে লার্নিং করে। যেমন একটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে যদি বলা হয় যে এটা একটা বিড়াল, এটা তুমি চিনো, তো এটা চিনানোর জন্য ওই বিড়ালকে হাজার হাজার লক্ষ লক্ষ বিড়ালের ছবি দিতে হবে, বিভিন্ন প্রতিকৃতি দিতে হবে, তার বর্ণনা দিতে হবে। যখন এটা দেওয়া শেষ হয়ে যাবে তারপরে বিড়াল সেখান আর AI সেখান থেকে বুঝে নেবে যে এই জিনিসটা বিড়াল, বা এই বৈশিষ্ট্যের সাথে মিলিয়ে নিলে এটা বিড়াল হয়। এজন্য আপনি যখন যদি AI তে কমান্ড করেন আমাকে একটা বিড়ালের ছবি এঁকে দাও, chat gpt কি বা লিওনার্দো AI বা আসলি লিওনার্দো বিভিন্ন যে ডিজাইনিং সফটওয়্যার গুলো আছে তাকে শুধু কমান্ড দেওয়া মাত্র তারা একটা সুন্দর একটা ছবি তৈরি করে দেয়। তারা কোথায় থেকে দেয়? এই ডেটা বিশ্লেষণ করে। আমরা এরপর যদি দেখি অ্যালগোরিদম বা নিয়ম, যেটা দ্বিতীয় ধাপ যেটার উপর ভিত্তি করে AI কাজ করে, সেটা হলো ডেটা পাওয়া গেল বা AI ডেটা পাইলো, এখন সেটার উপর কিভাবে শিখবে সেটা নির্ভর করে অ্যালগোরিদম। অ্যালগোরিদম হচ্ছে একটা গাইডলাইন, মানে যেই গাইডলাইনে বলা হয় যে তুমি এইভাবে এইভাবে কাজ করো, তখন AI ঠিক সেভাবে কাজ করে। এরপরে আমরা যদি 3 নাম্বার বিষয়টা দেখি, এটা হলো মডেল। অ্যালগোরিদম এবং ডাটা দিয়ে AI মডেল তৈরি করা হয়। এই মডেল দিয়েই ভবিষ্যতের নতুন নতুন প্রশ্নের উত্তর খুঁজে বের করা হয়। এটা হলো একটা সম্ভাব্যতার ধরনের টপিকস এখানে চলে আসে। যেমন আমি 10টা জিনিস একই রকম বিভিন্ন 10টা কাছাকাছি জিনিস দিলাম, 11 নম্বর জিনিস যদি আমি একটা প্রশ্ন করি যে এটা কি হইতে পারে, তখন সম্ভাব্য উত্তর আসে যে এটা হতে পারে। এভাবে AI তার মডেলকে হিসাব করে কাজ করে। এরপরে AI এর ভিতরেও কিন্তু আরো অনেক ক্যাটাগরি আছে। এর মধ্যে সবচেয়ে দুটি শক্তিশালী ক্যাটাগরি, একটা হলো machine learning আর একটা হলো ডিপ লার্নিং। যদি machine learning এর বিষয়টা নিয়ে আমরা কথা বলি, তাহলে আমি যে একটু আগে উদাহরণ দিচ্ছিলাম যে একটা বিড়াল AI কিভাবে তৈরি করতে পারে, তো একটা AI কে যদি আমি 20,000 50,000 বিড়ালের ছবি দিই আর আমি AI কে বলি যে এগুলা সব বিড়াল, তাহলে এই 50,000 ছবি দেওয়ার পরে তারপরে যে কোনো একটা ছবি দিলে, বিড়ালের যে কোনো একটা ছবি দিলে AI বলে দেবে যে এটা একটা বিড়ালের ছবি। যদি অন্য ওইখানের সময় যদি বিড়ালের ছবি না দিয়ে অন্য যে কোনো একটা যেমন ডগের ছবি দেওয়া হয়, তাহলে কিন্তু বলবে না এটা বিড়াল না, এটা আদার্স কিছু এলস। ঠিক আছে, এটা হলো machine learning বা এক্সপিরিয়েন্স থেকে AI যেটা লার্ন করে, শিখে। আর একটা হলো ডিপ লার্নিং। ডিপ লার্নিং হলো machine learning এরই উন্নত একটা ভার্সন, যেখানে হলো মানব মস্তিষ্কে যেরকম নিউরন দিয়ে তৈরি করা হয়, AI সেরকম ডেটা বিশ্লেষণ করে নিজে নিজে নিজের মতো মডেল তৈরি করতে পারে। যেমন গুগল ট্রান্সলেট, chat gpt, তারপরে সেলফ ড্রাইভিং যে গাড়িগুলো আছে, টেসলার গাড়ি, তো এরকম যেই বিষয়গুলো আছে যেগুলা অনেক উন্নত একটা প্রযুক্তি নিয়ে তৈরি করা হয়, সেগুলা মূলত আসলে ডিপ লার্নিং থেকে। তো ডিপ লার্নিং এর মাধ্যমে AI নিজে নিজে ডেটা এবং প্যাটার্ন খুঁজে নেয় এবং বিভিন্ন জটিল জটিল কাজগুলা কিন্তু এই AI সমাধান করে এই ডিপ লার্নিং এর মাধ্যমে। আমরা যদি এখন দেখি AI কোথায় কিভাবে ব্যবহৃত হচ্ছে, এটাতে বর্তমানে AI আমাদের সাথে ওতপ্রোতভাবে জড়িত হয়ে গেছে অলরেডি, এবং ভবিষ্যতে আমরা পুরোপুরি AI নির্ভর হয়ে যাব হয়তোবা অদূর ভবিষ্যতে। AI যেমন আমরা প্রথমে কোথায় কোথায় কাজ করে যদি একটু দেখি, তাহলে প্রথমে আসে সোশ্যাল মিডিয়া, যেখানে ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক, টুইটার, এরা কিন্তু AI আপনার ভাষা বুঝে ফেলে, আপনার মন পড়তে পারে, আপনি মানুষ কেমন, কোন ধরনের কন্টেন্ট পছন্দ করেন, কি পছন্দ করেন না, এই জিনিসগুলা কিন্তু AI জানতে পারে। এটা হলো আপনার প্রিভিয়াস হিস্টোরি থেকে কোন জিনিস আপনি সার্চ করেছেন সেটার উপর বেস করে সে কিন্তু জেনে নেয়, এবং এই অনুযায়ী আপনাকে ফেসবুক তার ফিডগুলো সাজিয়ে দেয় যেন আপনি সেইগুলাই পছন্দ করেন। এরপরে যদি দেখি আমরা টেসলা, স্পেসে টেসলা যেটা ইলন মাস্কের চালকবিহীন গাড়ি কোম্পানি, তারা নিজেরা AI technology ব্যবহার করে এই গাড়িটা তৈরি করেছে, যেখানে কোনো ড্রাইভার ছাড়া গাড়ি একা একা চলতে পারে। এখানে কোনো ড্রাইভারের দরকার হয় না। কোথায় ব্রেক আছে, কোথায় মোড় নিতে হবে, কোথায় জ্যাম আছে, জ্যামটা অ্যাভয়েড করে যাওয়াটা ভালো হবে কি খারাপ হবে, কোন রাস্তা দিয়ে কম সময়ে যাওয়া যাবে, এটা AI automatic detect করে এবং এভাবে গাড়ি চলে, যে গাড়িতে কখনোই কোনো রকম অ্যাক্সিডেন্ট হবে না। এরপরে আমরা যদি দেখি চিকিৎসা ক্ষেত্রে AI ব্যবহার করে বিভিন্ন রকম এক্স রে স্ক্যান করে স্ক্যান বিশ্লেষণ করা হয়, তারপরে শরীরে বিভিন্ন জটিল রোগগুলা AI এর মাধ্যমে ডিটেকশন করা হয়। আমরা যদি আরো গুরুত্বপূর্ণ একটা বিষয় দেখি, আমাদের সবার হাতে স্মার্টফোন আছে। স্মার্টফোনে আমাদের কিন্তু সিরি, আলেক্সা, গুগল অ্যাসিস্ট্যান্ট, এই artificial intelligence টেকনোলজিগুলা আছে, যেখানে তারা আপনাকে প্রতিনিয়ত হেল্প করে। আপনি সিরিকে জিজ্ঞাসা করলেন, হ্যাঁ সিরি, আমি ওখানে যাব কিভাবে, সিরি কিন্তু আপনাকে উত্তর দিয়ে দিবে। এটা কিন্তু গুগলের একটা artificial intelligence. সো এই জিনিসটা আপনাকে পড়ে, আপনাকে বুঝে এবং আপনার বোঝার কথা শুনে উত্তর দেয়। এভাবে AI কিন্তু আমাদের জীবনকে আস্তে আস্তে সহজ করতেছে। এখানে আরেকটা বড় প্রশ্ন আসতে পারে, AI কি মানুষের কাজ কেড়ে নিবে? এখানে সত্যি বলতে কিছু কিছু কাজ AI মানুষের থেকে কেড়ে নিচ্ছে ঠিকই, কিন্তু সে সঙ্গে কিন্তু তৈরি হচ্ছে নতুন নতুন চাকরির ক্ষেত্র। যেই কাজগুলো রিপিটেড বা সময় ভিত্তিক, যেই কাজটা প্রতিনিয়ত একই সার্কেলে ঘুরে, সেই কাজগুলো AI করতে পারে, সেখানে AI করবে। আর যেখানে সৃজনশীল চিন্তা, আবেগ, জটিল মানবিক সিদ্ধান্তের জায়গা আছে, সেখানে কিন্তু মানুষের বিকল্প নেই। তো মানুষের চাকরি এখানে যাবে না, মানুষের থাকবে। কিন্তু AI এর যখন চেঞ্জ জায়গা দখল করে নিচ্ছে, মানুষের সাথে সাথে AI এর উপর বা AI কে কাজে লাগিয়ে যে নিজেকে তৈরি করে নিতে পারবে, তাহলে সেই কিন্তু ভবিষ্যৎ চাকরির মার্কেটে ভালো মতো টিকে থাকতে পারবে। তো তাহলে দেখা যাচ্ছে AI শুধুমাত্র কোনো একটা রোবট নয়, AI হলো এমন একটা সিস্টেম যেটা মানুষের মতো চিন্তা করতে পারে, শিখতে পারে এবং সিদ্ধান্ত নিতে পারে। আপনার জীবনকে সহজ, স্মার্ট, গতিময় করার জন্য AI এর ভূমিকা কিন্তু বিশাল রয়েছে। ভবিষ্যতে AI আরো উন্নত হবে, এটা আমাদের উচিত কিভাবে AI কাজ করে এই জিনিসটা আরো ভালোভাবে শেখা। তো তোমার মতে কি AI মানুষের বন্ধু নাকি শত্রু? তো সেটা তুমি আমাকে অবশ্যই কমেন্ট করে জানাইতে পারো। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার ফেসবুক প্রোফাইলটাকে ফলো দিয়ে রাখতে পারো, আর ইউটিউবে যদি দেখো তাহলে ইউটিউবে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে পারো। পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিলে অবশ্যই আমার পরবর্তী ভিডিওটা পেয়ে যাবে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ।